রংধনুর সাত রং তোর মাখিস।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। রাতের থেকে বারান্দায়, আমি ঘরের ভিতরে অন্ধকার, তার জন্য বারান্দায় চলে আসলাম। বারান্দায় একটু আলোকিত মনে হয়, একটু একটু ভালো লাগে। তো কালকে হলো ছেলের পরীক্ষা, ছেলের জন্য খুব দোয়া করবেন আপনারা সবাই। বড় ছেলের পরীক্ষা হলো চব্বিশ তারিখে, আর ছোটো ছেলের পরীক্ষা হলো কালকে বিশ তারিখ। প্রথমেই হলো ইংলিশ পরীক্ষা, প্রথম পত্র। সবাই দোয়া করবেন যাতে তারা পাশ করতে পারে। আর মেয়ে হলো অভিনয় করে ঘুমাইতেছে, সে পড়ালেখা করতে চায় না এখন, আগে একটু করতে চাইছে, এখন দিন দিন বড় হইতেছে আর দুষ্টু হইতেছে। তো হাতে কি উঠছে জানি না, এখন পর্যন্ত যায়নি, অনেক দিন হয়ে গেল। দেখেন অবস্থা, ছড়াইতেছে আস্তে আস্তে। কার কার হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন। এখন শরীরেও ছড়াইতেছে, শুধু হাতে হয়েছিল, এখন শরীরেও হইতেছে। তো খুবই চিন্তার বিষয়, চিন্তায় আছি যে কি হবে এটা। তো এটা অনেকেরই হয়েছে এই রোগটা। আমাদের বাড়িতে যে কুকুরটা আছে, সেই কুকুরটা কয়দিন যাবত এই বাড়িতে ছিল না, ওই অন্যের বাড়িতে ছিল। তো এখন হলো কে যেন তাকে এরকমভাবে আঘাত করছে, তার মাজাটা একদম ভেঙে দিয়েছে, হাঁটতে পারে না। তো এখন তার বাড়িতে সে চলে আসে, যে যেখানে থাকে তার প্রতি কিন্তু মহব্বত। তো ওই ছোটো থেকে এখানে বড় হয়েছে, এখানকার মায়া কিন্তু ওই ত্যাগ করতে পারে না, যেখানেই থাকুক। কয়দিন কিসের লোভে কার বাড়ি ছিল জানি না। তো এখন আবার অবশেষে ঘুরে ঘুরে তাদের তার বাড়িতেই এসে পড়ছে। এখন সে হাঁটতে পারে না, খুবই কষ্ট হয় হাঁটতে, খেতেও পারে না বেশি, অনেকটাই শুকাই গেছে। আর সেটাই তাকে বলি যে তুমি ভালো ছিলা যখন, তখন মানুষের বাড়িতে বাড়িতে থাকছো, এখন অসুস্থ হয়ে বাড়িতে চলে আসছো। তো আমার দুয়ারে হয়তো বসে আছে, ঘেউ করতেছে। তো বিকাল দুপুরবেলাও বসে আছিল, ওর শরীরে অনেক ধুলাবালি, যার কারণ মাটিতে যেহেতু শুয়ে থাকে ধুলাবালি তো হইতেই পারে, কিছুই বলি নাই। তারপর বিকাল আবার আমরা এক বাড়িতে গেছি, আমাদের সাথে সাথে সে বাড়িতেও গেছে। পরে আমরা ডাইকে নিয়ে আসছি, আসো তুমি বাড়িতে চলো। ওই আবার আমাদের পিস পিস আমাদের বাড়িতেই চলে আসছে। তো এখন বসে রয়েছে ওই। তো কুকুরটার জন্য দোয়া করবেন, যে যেটা পালে ওটার কিন্তু মায়া লাগে। আগে আমরা ভাত খাওয়াইতাম, রোজার মাসে আসছে, এই যে এই রোজা আসলে তিন বছর হয়ে যাবে কুকুরটা আমাদের বাড়িতে আসছে। তো এখন আমার চাচা শ্বশুর হলো ওদের খাওয়ান দেয়, তো ওরা ওই খায়, এখন আর ভাত খেতে চায় না, কারণ এখন ভাত খায় না তো তার জন্য ভাত খেতে চায় না।
এখন মাংস যে খায় সে কি আর ভাত খেতে চায় বলেন? চাইনিজ খাবার যে খেতে পারে সে কি আর বাংলা খাবার খেতে চায়? তো সে এখন ভাত খায় না, সে জমিদার হয়ে গেছে। তো কুকুরটার জন্য খারাপ লাগে, কে যে এই কামটা করছে, বোবা জিনিস, ওদের কিন্তু এভাবে আঘাত করা উচিত না, তারপর করছে। তো ওই বাড়িতে না থাকলে আমাদের খারাপ লাগে যে ওই কোথায় গেল। এর আগেও ওই কাদের বাড়িতে যেন আসছিল, আমার ছেলেদের বলছি যে তোমরা যেখানে দেখো ওকে ধরে নিয়ে আসবা। তার দুদিন পরে ওই আইসা পড়ছে। তো আবার কয়দিন থাকছে, বললাম সেদিন যে ছেলেদের যে ওকে যেখানে দেখো ধরে নিয়ে আসবা। পরে যে ব্যথা পাইয়া দুদিন ধরে বাড়িতে আসছে। তো ওই বাড়িতে থাকলে না আমাদের অন্যরকম একটা সাহস থাকে যে বাড়িতে থাকলে একটা মানুষও বাড়িতে আসতে পারে না, ওর সাথে সাথে আরও দুই তিনটা কুকুর থাকে। তো ওই জন্য আমাদের ভালো লাগে। হাঁস মুরগি বলেন আর ঘরটাও বলেন, সব দিক দিয়ে নিরাপদ, আমরাও নিরাপদে থাকি। তো ওই বাড়ি থেকে বের হয়ে গেলে আমাদের খারাপ লাগে খুবই, শুধু আমাদের আমাদের না, আমার চাচা শ্বশুরদেরও অনেক খারাপ লাগে ওর জন্য। তো আমাদের বাড়িতে থাকে সব সময় দেখি, ছোটো থেকে ওই বড় হয়েছে, ওই যদি কোনো দিক সময় মারা তো যাবেই, খারাপ লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ছিল আজকের ভিডিও, কতক্ষণ বক বক করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।
তুই কি ঘুমানোর অভিনয় করছিস না? জানি মা তোর পত্তা না ভয় কি হ কয় কি তুই পড়াশোনা কি করছিস না কি হ।
এই যে দেখেন আমার মেয়েটা, সন্ধ্যাবেলা তাকে বলছি পড়তে, তো সে পড়া না পইরা কম্বল গায়ে দিয়া ঘুম, কিন্তু ঘুমায় নাই। সে হলো অভিনয় কইরা রইছিল, অভিনয়ের সুতা দিয়া সে হলো ঘুমের পাট লইছে, বুঝছেন? তেল মাথা শ্যাম্পু করে দিছি, কয়দিন যাবত মাথা শ্যাম্পু করতে দেয় না, আজকে জোর করে দিছি। আজকে গোসলের সময় কান্নাকাটি করে নাই, খুবই ভালো একটা মানুষ ছিল। তো তেলের বোতল ওই যে দেখেন আছে, তো তেল না দিয়ে এসে কি পাটটা যে লইলো, কিন্তু পাট থেকে বাঁচতে পারবে না। এখন মাথায় তেল দিয়া চুল বাইদা দিয়া পড়াইতে বসাবো। আর ছেলে যে লেখাপড়া করতেছে আবার দাগও দেয়, মনে করেন কলমের কালি কিভাবে শেষ করবে চিন্তা ভাবনাই একটা। তো আমার ছেলের জন্য দোয়া করবেন একটু জানি লেখাপড়া মাথার ভিতরে ঢুকে মনোযোগ দিয়ে একটু পড়ালেখা করে। জ্ঞানের অভাব আছে, জ্ঞান বুদ্ধি জানি আল্লাহ একটু বেশি বানায়া দেয় ওরে। তো সবাই সবাই দোয়া করবেন। আর আমার মেয়ের জ্ঞানের অভাব নাই, অনেক অনেক জ্ঞান, সব দিক দিয়ে বুদ্ধি ভালো, লেখাপড়াও ভালো করতে চায়, কিন্তু উনি আজকে এই যে পাটটা নিছে, আজকেই প্রতিদিন পড়ালেখা করে, কিন্তু আজকে এই পাটটা নিছে সে। তো এই পাটে কি করব আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে তাকে কি কিছু দেওয়া যাবে না দেওয়া যাবে না। আয় মেহেদি, মেহেদি এদিক চা, পর পর।
কালকে আব্বা রান্ধে না রাইতে ওরে নিম না।
আচ্ছা, তো আপনাদের ভাইয়া কিন্তু অতি শিগগিরই চলে আসতেছে, আপনাদের জানাবো আর কয়টা দিন পরে জানাবো। ওই যে আমার মেয়ের কান্না শুরু হয়ে গেছে, কারণ তো ওঠো ওঠো, তুমি পড়ালেখা না করলে তোমার নেওয়া যাবে না তো।